একেবারে কল্পনা করুন, সন্ধ্যা নামার মুহূর্তে পাকিস্তানের মাউরি জেলার নির্জন আকাশে হঠাৎ গর্জে ওঠে এক রহস্যময় বিমান। ল্যান্ডিং গিয়ারের ঘর্ষণে কেঁপে ওঠে পুরো ভরবান এয়ার স্ট্রিপ। সেকেন্ড খানেক পরেই জানা যায় এটি কোনো সাধারণ বিমান নয়, এটি হলো মিশরীয় বিমান বাহিনীর ইলিউশিন IL-76 transport aircraft, যার গর্ভে লুকিয়েছিল এমন কিছু যা মোদি সহ সকল ভারতীয়দের রাতের ঘুম কেড়ে নিয়েছে। 10 মে 2025 এক ঐতিহাসিক দিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত ও পাকিস্তান। ঠিক তখনই যুদ্ধ থেমে যাওয়ার নেপথ্যে যেন শুরু হয় নতুন আরেকটি যুদ্ধের প্রস্তুতি। কারণ অস্ত্র আর পরিকল্পনা থেমে থাকে না, তারা চলতে থাকে নীরব নিখুঁত গতিতে। ওপেন সোর্স ফ্লাইট ট্র্যাকিং প্ল্যাটফর্মের বরাতে নিশ্চিত হওয়া গেছে, এই IL-76 বিমানটি পাকিস্তানে প্রবেশের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত অবস্থান করছিল চীনের আকাশে। বিষয়টি যেন এক নিখুঁত সামরিক দাবা খেলার মতো, কারণ বাইরের দৃষ্টিতে এটি মিশরের বিমান, কিন্তু ভেতরে কি ছিল সেটি নিয়েই উঠেছে কড়া প্রশ্ন। ডিফেন্স সিকিউরিটি এশিয়া নামক সামরিক গবেষণামূলক গণমাধ্যম তাদের সাম্প্রতিক প্রতিবেদনে জানিয়েছে, এই বিমানের মাধ্যমে বেইজিং ইসলামাবাদকে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে। কিন্তু চীনা পিপলস লিবারেশন আর্মি পিএলএর নিজের কার্গো বিমানের বদলে কেন ইজিপশিয়ান এয়ারফোর্সের প্লেন বেছে নিল? কারণটা যেন আরও গভীর। যুদ্ধবিরতির পর আকাশসীমা শান্ত হয়ে পড়েছিল। সরাসরি চীন যদি অস্ত্র পাঠাত, তাহলে ভারত সেটিকে আন্তর্জাতিক অজুহাত বানিয়ে পাল্টা হামলা চালাতে পারত। তাই জিনপিং বেছে নিলেন প্ল্যান বি, নেপথ্য থেকে যুদ্ধ চালিয়ে যাওয়ার কৌশল। ভারত দাবি করেছে, 7 মে তারিখে অপারেশন সিন্দুরে ভারতীয় আকাশ হামলায় পাকিস্তানের বেশ কয়েকটি এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়ে যায়। আন্তর্জাতিক গণমাধ্যমে তা ছড়িয়ে পড়লেও পাকিস্তান সরকার এখনও মুখে কুলুপ এঁটেছে। কিন্তু বাস্তবতা এমন যে ইসলামাবাদ যদি প্রতিরক্ষা শক্তি পুনরুদ্ধার না করে, তাহলে নয়াদিল্লি আবারও আগ্রাসী হতে পারে। তাই যুদ্ধবিরতি ছায়াতলে চীন দিল এক্সপ্রেস ডেলিভারি পরীক্ষিত বিধ্বংসী প্রতিরক্ষা অস্ত্র। এই মুহূর্তে পাকিস্তান যেসব চীনা এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করছে তার মধ্যে অন্যতম হল HQ-9। এটি এমন এক surface to air missile system যা 200 কিলোমিটার দূর থেকে যে কোনো শত্রু বস্তুকে ধ্বংস করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট বা রাশিয়ার S-300-এর সমতুল্য এই প্রযুক্তি একাধিক আঙ্গিকে রাডার থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে দিতে পারে।
HQ-9 সিস্টেমের পাশাপাশি পাকিস্তানের আকাশ প্রতিরক্ষায় আছে আরও দুটি শক্তিশালী অস্ত্র, LY-80 এবং FM-90। LY-80 হল একটি মিডিয়াম রেঞ্জ স্যাম সিস্টেম, যার রেঞ্জ 70 কিলোমিটার এবং এতে ব্যবহৃত হয় 3D radar array, যা নিম্ন উড়ন্ত মিসাইল, UAV, এমনকি হেলিকপ্টার পর্যন্ত নির্ভুলভাবে ধ্বংস করতে পারে। অপরদিকে FM-90 হল শর্ট রেঞ্জ সিস্টেম, মাত্র 15 কিলোমিটার রেডিয়াসের লক্ষ্যবস্তু ধ্বংসে দক্ষ। চীন এখানেই থেমে থাকছে না। বর্তমান পরিস্থিতি আরও ভয়ঙ্কর মোড় নিতে যাচ্ছে, কারণ পাকিস্তান এবার চোখ রাখছে FM 3000 নামের উন্নত সংস্করণের দিকে। এই মডেলটি আরও বেশি মোবাইল, আরও দ্রুত এবং এর পাল্লা এমন যে আকাশসীমায় ঢোকা মাত্রই ধ্বংস করে ফেলতে সক্ষম। এমনকি এটা প্রথমবার নয়, এর আগেও পেহেলগামে ভারতের অভিযানের পর ইসলামাবাদকে 6টি বিমান ভর্তি অস্ত্র ও 40টি BT-4 main battle tank সরবরাহ করেছিল চীন। তৎকালীন সেই তৎপরতাই আজকের যুদ্ধ পরিকল্পনার ভিত্তি হয়ে উঠেছে। এদিকে চীন পাকিস্তান জোটের আরেকটি অস্ত্র সবার নজর কেড়েছে, চীনের তৈরি J-10C multirole fighter jet. 4 দিন ব্যাপী চলা যুদ্ধের সময় এই জেটগুলো ভারতে 3টি রাফাল ভূপাতিত করেছে বলে দাবি করেছে পাকিস্তান। তবে শুধু জেট নয়, এতে ব্যবহৃত PL-15 missile যেন এই লড়াইয়ের আসল নায়ক। এই PL-15 মিসাইলই 5টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসে মূল ভূমিকা পালন করে। এটি এমন এক এয়ার টু এয়ার মিসাইল যার কার্যকারিতা এতটাই নিখুঁত যে চীনের এয়ার কমব্যাট পরিকল্পনায় এটিকে বলা হয় the beating heart of PLA air force. কিন্তু সবকিছুর চেয়েও বেশি আতঙ্কের নাম হতে চলেছে PL-17, একটি নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র যার পাল্লা প্রায় 400 কিলোমিটার। এটি PL-15-এর তুলনায় 100 কিলোমিটার বেশি সক্ষমতা সম্পন্ন, যার অর্থ ভারতীয় বায়ুসেনা এখনও পর্যন্ত এমন কিছু দেখেনি। আর এই PL-17 শীঘ্রই পাকিস্তানের ফ্লিটে যুক্ত হতে যাচ্ছে। গোপন সূত্রে PL-17কে অভিহিত করা হয়েছে প্রজেক্ট 180 বা PLXS। যখন এই মিসাইলগুলো আকাশে উঠবে তখন ভারতের প্রতিরক্ষা কমান্ড বুঝতেও পারবে না তাদের বিপর্যয় আসলে কোথা থেকে আসছে। এদিকে যে ব্রাহ্মসকে ভারত অপ্রতিরোধ্য বলেছিল, সেই সুপারসনিক ক্ষেপণাস্ত্র যদি পাকিস্তানের আকাশে মুখ থুবড়ে পড়ে, তাহলে আর কি অবশিষ্ট থাকে মোদী সরকারের বাহাদুরির? সেই দাবিকৃত অপ্রতিরোধ্যতার পর্দা যেন ছিঁড়ে গেছে শাহবাজ এয়ারবেসের আকাশে। কারণ ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদন জানাচ্ছে, 10 মে রাতে যখন পাকিস্তানের ওই বিমান ঘাঁটির দিকে উড়ে আসে একটি ব্রাহ্মস মিসাইল, তখনই জেকোবাদের আকাশসীমায় তা শনাক্ত করে ভূপাতিত করে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম। মাটিতে আছড়ে পড়া সেই ধ্বংসাবশেষ এখন পাকিস্তানি নাগরিকদের খেলনা ট্রফি।
এই ধাক্কা শুধু ভারতীয় প্রযুক্তির জন্যই নয়, পশ্চিমা শক্তির অহংকারের জন্য ছিল এক কঠিন চ্যালেঞ্জ। কারণ একই যুদ্ধক্ষেত্রে মুখ থুবড়ে পড়েছে ইউরোপের আরেক গর্ব স্কাল্প ইজি মিসাইল। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন বহুবার যে ক্ষেপণাস্ত্রের সফল ব্যবহার করেছে, সেটি এবার ভেস্তে গেছে পাকিস্তানের মোশাররফ এয়ারবেসের আকাশে। লক্ষ্যমাত্রা ছিল শক্তিশালী JF-17 fighter জেটের হ্যাঙ্গার, কিন্তু ফলাফল ধ্বংসাবশেষের ছবি এখন ঘুরে বেড়াচ্ছে টুইটার, ফেসবুক আর ইনস্টাগ্রামের নিউজ ফিডে। ভারতের এই ব্যর্থতা পাকিস্তানকে শুধু কূটনৈতিক বা সামরিক নয়, মনস্তাত্ত্বিক জয়ও এনে দিয়েছে। তবে এখানেই শেষ নয়। এই যুদ্ধ পাকিস্তানকে শিখিয়েছে শুধু আগ্রাসন নয়, প্রতিরক্ষা কৌশলও কতটা উন্নত হওয়া দরকার। একদিকে চীনের তৈরি HQ-9 air defence system আশানুরূপ পারফর্ম করতে না পারলেও সেটির পরবর্তী মডেল HQ-9B কিংবা HQ-22 এর দিকে পাকিস্তানের দৃষ্টি এখন স্থির। কারণ ইতিহাস বলে, আক্রমণকারী যত শক্তিশালী হোক না কেন, একমাত্র সুশৃঙ্খল প্রতিরক্ষা ব্যবস্থায় যুদ্ধের চূড়ান্ত ভাগ্য নির্ধারণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি ও জাপান তা হাড়ে হাড়ে টের পেয়েছিল। এখন দেখা যাচ্ছে পাকিস্তানও সেই পাঠ ভুলে যায়নি। আকাশপথে পাকিস্তানের সাফল্য নিয়ে এখন আন্তর্জাতিক মহলও রীতিমতো বিস্মিত। কারণ এবারের লড়াইয়ে তাদের বিমান বাহিনীর অভাবনীয় রণনীতি নিয়ে গবেষণা করছে বিভিন্ন দেশের সামরিক গবেষণা প্রতিষ্ঠান। আর সেই রণনীতির কেন্দ্রে রয়েছে ABCD। হ্যাঁ, ইংরেজি সেই পরিচিত অক্ষর, কিন্তু একেবারেই ভিন্ন অর্থে। এখানে এ মানে গ্রাউন্ড রাডার, বি হলো জেট ফাইটার, সি হচ্ছে AWACS অর্থাৎ airborne warning and control system, R D বোঝাচ্ছে রিয়েল টাইম ডেটা শেয়ারিং। এই চারটি সমন্বয় তৈরি করেছে পাকিস্তান এয়ারফোর্সের অদৃশ্য জাল, যার মধ্যে ঢুকে পড়ে ভারতীয় বিমানগুলো যেন দিশেহারা শিকার। এই সিস্টেমেটিক কম্বিনেশনই পাকিস্তানকে নিয়ে গেছে এমন এক উচ্চতায় যা আগে শুধুই যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দখলে ছিল। যুদ্ধক্ষেত্র বদলে যাচ্ছে, এখন আর শুধু শক্তিশালী মিসাইল বা ফাইটার জেট নয়, ডেটা ও কমিউনিকেশনই নির্ধারণ করছে বিজয় ও পরাজয়ের গল্প। আর সেই ABCD model পাকিস্তানের জন্য এনে দিয়েছে এক গেম চেঞ্জার ট্যাকটিক্স। সেই 7 মে রাতের কথাই ধরা যাক। লাইন অফ কন্ট্রোলে মুখোমুখি অবস্থানে ছিল প্রায় 140টি যুদ্ধ বিমান। প্রতিপক্ষের দৃষ্টিসীমার বাইরে থাকলেও পাকিস্তানের বিমান বাহিনী ব্যবহার করে 160 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল। এক নিমিষেই আকাশ থেকে মাটিতে পড়ে যায় ভারতের অত্যাধুনিক 5টি যুদ্ধ বিমান। এমন দুর্দান্ত পারফরমেন্স শুধু পাকিস্তানের সামরিক সক্ষমতা নয়, গোটা বিশ্বের সামরিক কৌশলবিদদের দৃষ্টি আকর্ষণ করেছে।
অন্যদিকে ভারতের মিডিয়া যেন সত্য গোপনের অভিনয়ে মত্ত। পাকিস্তানের শত্রুপক্ষ হয়ে এবার যেন রূপ নিয়েছে হাস্যরসের চরিত্রে। সাউথ চায়না মর্নিং পোস্টের বিশ্লেষণের জবাবে ইন্ডিয়া টুডে যে প্রতিবেদন করেছে, তাতে সামরিক তথ্যের বদলে পাওয়া যাচ্ছে কবিতা, রঙিন ছবি আর ABCD শেখানোর শিশুতোষ ব্যাখ্যা। এসব দেখেই আন্তর্জাতিক বিশ্লেষক মহল বলছে, ভারত এখন নিজের পরাজয় ঢাকতে মরিয়া, আর পাকিস্তান পরিণত হয়েছে আধুনিক যুদ্ধনীতির শিক্ষক। এই 4 দিনের যুদ্ধ হয়তো শেষ, কিন্তু এতে যে বার্তা পৌঁছে গেছে উপমহাদেশের প্রতিটি কোণায়, তা হল কাগজে লেখা শক্তির খতিয়ান আর বাস্তব যুদ্ধক্ষেত্রে ছাপ এক নয়। যেখানে প্রতিরক্ষা আর প্রযুক্তির এক মিশেলে পাকিস্তান এখন নিজেদের এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। আর ভারত প্রযুক্তির মোড়কে মোড়ানো কল্পনার মাটিতে পড়ে আছে ভগ্ন মিসাইল আর কবিতা দিয়ে সাজানো মিডিয়া রিপোর্টে। এই লড়াইয়ে পাকিস্তান শুধু আকাশে নয়, মনস্তত্ত্বেও জয় ছিনিয়ে এনেছে। আর ইতিহাস জানে, যিনি প্রতিপক্ষের আত্মবিশ্বাস ভেঙে ফেলতে পারেন, জয় তারই হয় একদিন না একদিন।